এদিকে রাজধানীর বাইরে ধাওয়া পাল্টা ধাওয়ার মধ্য দিয়ে চলছে সকাল সন্ধ্যা হরতাল। নারায়ণগঞ্জে ২৫০০ বিএনপির নেতাকর্মীদের সাথে পুলিশের সংঘর্ষ, টিয়ার গ্যাস ও রাবার বুলেট নিক্ষেপ।
১৮ ফেব্রুয়ারি অন্তর্বর্তীকালীন সরকার প্রধান প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের বিভিন্ন পদক্ষেপের বিরোধিতা এবং সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনার দাবিতে আজ দেশজুড়ে আওয়ামী লীগ ও এর ছাত্র সংগঠন ছাত্রলীগের ডাকা হরতাল পালিত হচ্ছে। রাজধানী সহ সারা দেশে হরতালের প্রবল লক্ষ্য করা যাচ্ছে। বিভিন্ন সড়কে বিক্ষোভ মিছিল ও অবস্থান কর্মসূচি চলছে। সরকার বিরোধী এই আন্দোলনের অন্যতম প্রধান দাবি শেখ হাসিনাকে যথাযথ সম্মানের সঙ্গে দেশে ফিরিয়ে আনা এবং একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে আওয়ামী লীগের ক্ষমতা পুনঃপ্রতিষ্ঠা নিশ্চিত করা। আন্দোলনকারীরা দাবি করছেন, প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার বিদ্যমান রাজনৈতিক সংকট নিরসনে ব্যর্থ হয়েছে এবং শেখ হাসিনাকে রাজনৈতিক ষড়যন্ত্রের মাধ্যমে দেশ ছাড়া করা হয়েছে। ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, খুলনা, সিলেট সহ দেশের প্রধান প্রধান সড়কগুলোর গুরুত্বপূর্ণ সড়কগুলোতে হরতালের সমর্থনে মিছিল ও অবরোধ লক্ষ্য করা গেছে। রাজধানীর গুলিস্তান, শাহবাগ, ফার্মগেট, পল্টন, মতিঝিল, ধানমন্ডি এবং মিরপুর এলাকায় ছাত্রলীগ ও আওয়ামী লীগের নেতাকর্মীরা সক্রিয় অবস্থায় রয়েছে।
আমি আওয়ামী লীগ করি, আমি মরণ পর্যন্ত আওয়ামী লীগ করব। আমি শেখ হাসিনার লোক, আমি জয় বাংলার লোক।
আগ্রাবাদ এলাকায় হরতালের সমর্থনে বিক্ষোভ করছে ছাত্রলীগের নেতাকর্মীরা। এদিকে রাজশাহীতে হরতালকে কেন্দ্র করে রাজধানী ঢাকা সহ কয়েকটি স্থানে সংঘর্ষের খবর পাওয়া গেছে। মতিঝিলে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সঙ্গে বিক্ষোভকারীদের ধাওয়া পাল্টা দেওয়ার ঘটনা ঘটে। ফার্মগেট ও শাহবাগে পুলিশের সঙ্গে উত্তেজনা তৈরি হয়। তবে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশ কাঁদানে গ্যাস ও জলকামান ব্যবহার করছে।
আপনাকে আচ্ছা, আপনার একটু পরিচয়টা দিবেন, আপনি কোন পদে আছেন বা কি হিসাবে আছেন?
আমি মোহাম্মদ আলমাইদুল ইসলাম জয়, সাধারণ সম্পাদক, বাংলাদেশ ছাত্রলীগ। জেনে থাকবেন যে এখানে আমরা জমায়েত হয়েছি, আমাদের ছাত্র জনসমুদ্র আপনাদের বলে দিচ্ছে যে বগুড়া বিএনপি ছাত্র দলের ঘাঁটি না, বগুড়াতে ছাত্রলীগ আওয়ামী লীগের ঘাঁটি। এখানে
আপনারা আজকের যে সমাবেশে কেমন নেতাকর্মী নিয়ে এসেছেন, প্রথম প্রশ্ন। দ্বিতীয়ত হচ্ছে আজকের এই সমাবেশ থেকে আপনারা কি প্রত্যাশা করছেন?
আমরা আজকের এই সমাবেশে ৫,০০০ আমাদের ছাত্র বন্ধুদের নিয়ে উপস্থিত হয়েছি। আমাদের এই এখানে প্রত্যাশা একটি, সেটি হলো আগামী নির্বাচনকে কেন্দ্র করে যারা এই বাংলাদেশকে অস্থিতিশীল করতে চায় তাদেরকে আমরা দাঁত ভাঙ্গা জবাব দিব।